আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো অসহ্য মাইগ্রেনের ব্যথা কমানোর ঘরোয়া উপায় কী। আমাদের অনেকেরই মাইগ্রেনের সমস্যা রয়েছে, ঘরোয়া উপায় কী এটি মূলত জানানোর চেষ্টা করব। একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন। মাইগ্রেনের মূল উপসর্গ হলো প্রচণ্ড মাথা ব্যথা। সেই ব্যথার যন্ত্রণা সহ্য করা কখনো কখনো হয়ে যায় কঠিন। খেতে হয় ওষুধ, তবে মাইগ্রেনের ব্যথার ওষুধ অনেক সময় কাজ করে না। এক্ষেত্রে ওষুধ ছাড়াও ব্যথা কমানোর কিছু উপায় রয়েছে। মাইগ্রেনের ক্ষেত্রে অনেকেই মাথায় শুধু একটি অংশ ব্যথা করে, অনেকেই আবার সমগ্র মাথায় ব্যথা করে। পুরো মাথা ব্যথা করা ব্যক্তিদের সমস্যা সবথেকে বেশি হয়। মাইগ্রেন সমস্যা কেন হয় তা নিয়ে বিভিন্ন গবেষণা চলছে, তবে এখনও মাইগ্রেনের নেপথ্য কোনো কারণ খুঁজে পাওয়া যায়নি। বরং কোনো গন্ধ, কোনো খাবার, আলো, দুশ্চিন্তার মতো জিনিসগুলোতে মাইগ্রেন ট্রিগার করে শুরু হয় অসহ্য যন্ত্রণা। বিভিন্ন কারণেই আপনার মাইগ্রেনের সমস্যা দেখা দিতে পারে। সূর্যের প্রখর তাপ কিংবা টানা কম্পিউটার বা মোবাইলে বসে থাকা এর একটি কারণ হতে পারে। এছাড়াও ঘুম কম হওয়া, দুশ্চিন্তা, চোখের ক্লান্তি, সাইনাস প্রদাহ এবং মস্তিষ্কের রক্তনালীতে কোনো সমস্যা দেখা দিলে মাথা ব্যথা হতে পারে। অনেক সময় তীব্র মাথা ব্যথার সঙ্গে বমি ভাব, চোখের যন্ত্রণা, এমনকি মুখ এবং চোয়ালে ব্যথা দেখা দেয়। এই সমস্যা সমাধানে কিছু ঘরোয়া উপায় রয়েছে, চলুন জানা যাক। এক, বাঁধাকপির ম্যাগনেসিয়াম, ওমেগা থ্রি ও ফাইবার, বাঁধাকপির স্যুপ, সালাদ এসব খাবার মাইগ্রেনের ব্যথা কমায়। গাজর এবং মিষ্টি আলু, এই আলুতে রয়েছে বেটা ক্যারোটিন, আরও রয়েছে vitamin C, vitamin B two, vitamin B six, niacin, magnesium, potassium, copper, manganese, phosphorus. এরা ব্যথা দূর করতে সাহায্য করে। দুই, মাইগ্রেনের ব্যথা নিয়ন্ত্রণের চেরি ফলের জুস বেশ উপকারী। চেরিতে রয়েছে প্রচুর পরিমাণে পলিফেনলস নামের অ্যান্টিঅক্সিডেন্ট। চেরি স্ট্রেস দূর করে মাথা ব্যথা কমায়। তিন, মাইগ্রেনের ব্যথা নিয়ন্ত্রণের আরেকটি বিশেষ খাবার হচ্ছে মাশরুম। মাশরুমে ম্যাগনেসিয়াম ও রিবোফ্লাভিন থাকায় মাইগ্রেন কমে। চার, চকলেট, অ্যালকোহল, ডিম, দুধ বা দুগ্ধজাত দ্রব্য, পেঁয়াজ, টমেটো, ময়দার রুটি মাইগ্রেনের অ্যাটাকের সময় ভুলেও খাবেন না। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করলাম ঘরোয়া উপায় কি, কীভাবে মাইগ্রেন সমস্যা দূর করা যায়। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।